আসসালামু আলাইকুম। এখন পবিত্র রমজান মাস চলছে। আজকে আমরা জানব পবিত্র রমজান মাসের গুরুত্ব। চলুন শুরু করা যাক। রমজান মাস ইসলামের পবিত্র মাস। এটি সঠিক রোজা রাখার জন্য পরিচিত, যেখানে মুসলিমরা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত খাদ্য, পানি, খারাপ কথা ও কাজ থেকে বিরত থাকে। রমজান মাসে মুসলিমদের জন্য আত্মসংযম, ধৈর্য এবং আল্লাহর প্রতি আনুগত্যের শিক্ষা প্রদান করে। এটি হিজরি ক্যালেন্ডারের নবম মাস এবং এটি মুসলিমদের জন্য আত্মবিশ্লেষণ ও আত্মশুদ্ধির একটি সময়। রমজান মাসের শেষে 10 দিন বিশেষভাবে গুরুত্বপূর্ণ, বিশেষ করে লাইলাতুল কদর শক্তিশালী রাত এর জন্য, যা কোরআন নাজিলের রাত বলে বিশ্বাস করা হয়। এবার আমরা জানব রমজান মাসের গুরুত্বপূর্ণ ইবাদত। রমজান মাসে কিছু বিশেষ ইবাদত রয়েছে যা মুসলিমদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই মাসে সওয়াব অনেক গুণ বৃদ্ধি পায়। রমজান মাসে পালনযোগ্য গুরুত্বপূর্ণ ইবাদতগুলো হলো রোজা রাখা বা সাওম। রমজান মাসে রোজা রাখা ফরজ ইবাদত। মুসলিমরা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত খাদ্য, পানি, খারাপ কথা ও কাজ থেকে বিরত থাকে এবং রোজা রাখার মাধ্যমে আত্মসংযম এবং আল্লাহর প্রতি আনুগত্য শিক্ষা পাওয়া যায়। কুরআন তেলাওয়াত। রমজান মাসে কুরআন তেলাওয়াত করা খুবই গুরুত্বপূর্ণ। এটি মুসলিমদের জন্য বিশেষ কল্যাণ বয়ে আনে, কারণ এই মাসে কুরআন নাজিল হয়েছে। প্রতিদিন কুরআন পাঠ করা, এমনকি অল্প হলেও তিলাওয়াত করা উচিত। অনেকেই রমজান মাসে পুরো কোরআনটি শেষ করার চেষ্টা করেন। তাহাজ্জুদের নামাজ। রমজান মাসে রাতগুলি তাহাজ্জুদের নামাজ পড়া বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি এমন এক রাত নামাজ যা আল্লাহর কাছ থেকে বিশেষ রহমত ও ক্ষমা লাভের একটি মাধ্যম। রাতের অন্ধকারে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া এবং তওবা করা খুবই সওয়াবের কাজ। এরপরে হলো তারাবির নামাজ। রমজান মাসে রাতে তারাবির নামাজ পড়া সুন্নাহ। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে মসজিদে জামাতের সাথে পড়া। তারাবির নামাজের মধ্যে রমজান মাসে অধিক সওয়াব অর্জন করা যায়। সিহারি ও ইফতার। সিহারি খাওয়া ও ইফতারের সময় বিশেষ দোয়া করা এবং সিহারিতে দোয়া করা উত্তম। ইফতার করার সময় মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করা এবং ক্ষমা প্রার্থনা করা উচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রেখে ইফতার করে তার জন্য দোয়া কবুল হয়। দোয়া এবং ইস্তেগফার। রমজান মাসে আল্লাহর কাছে দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে থেকে ক্ষমা প্রার্থনা করা এবং নিজের সব পাপ থেকে তওবা করা উচিত। রমজান মাসে বিশেষ শেষ 10 দিন লাইলাতুল কদর এবং কদরের রাত থাকে, যেটি বিশেষভাবে দোয়া কবুলের রাত।
সদকা ও দান। রমজান মাসে দান সদকা দেওয়া গুরুত্ব অনেক, বিশেষত জাকাত দেওয়া এবং গরিব দুঃখী মানুষের সাহায্য করা, যা একদিকে দুনিয়ার সওয়াব অর্জন হয় এবং অন্যদিকে সমাজের উন্নয়ন করে। নফল সালাত। রোজার মধ্যে নফল নামাজ পড়া, বিশেষত পঞ্চম রাকাতের নামাজের পর নফল সালাত এবং সুন্নাহ নামাজ আদায় করা। এই নামাজগুলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গীবত, মিথ্যা এবং অন্যান্য কোনো পাপ কথা থেকে বিরত থাকা। রমজান মাসে পাপ থেকে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। মিথ্যা বলা, গীবত করা, পিছনে কথা বলা, চুরি, ক্ষুধা এবং তৃষ্ণা, অতিরিক্ত বিরক্ত হওয়া এবং অন্যান্য মন্দ কাজ থেকে বিরত থাকা রোজার পরিপূর্ণতা লাভের জন্য অপরিহার্য। লাইলাতুল কদর। রমজান মাসের শেষে
10 দিন বিশেষভাবে লাইলাতুল কদর বা শক্তিশালী রাত অন্বেষণ করা উচিত, যেখানে 10 নম্বর রাতে অথবা 21, 23, 25, 27 বা 29 তারিখ হতে পারে। এই রাতে আল্লাহর রহমত বা ক্ষমা বিশেষভাবে পাওয়া যায়। এগুলো রমজান মাসে পালনকীয় গুরুত্বপূর্ণ ইবাদত। এই মাসে এসব ইবাদত নিয়মিত পালন করা আল্লাহর কাছ থেকে অফুরন্ত সওয়াব পাওয়া যায় এবং আত্মিক উন্নতি সাধিত হয়।
মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই পবিত্র মাহে রমজান মাসে গুরুত্ব বোঝার তৌফিক দান করুক। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।